হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর তার উত্তরসূরি হিসেবে ইরানি জনগণ বেছে নিল মাসুদ পেজেশকিয়ানকে, যিনি সংস্কারপন্থী হিসেবে পরিচিত।
ما باید این سد تحریم رو بشکنیم.
প্রথম পর্বের ভোটে পর্যাপ্ত ভোট না পেয়ে রান অফ নির্বাচনে প্রায় আঠাইশ লাখ ভোটের ব্যবধানে সাইদ জলিলিকে হারিয়ে দিয়েছেন তিনি। মাসুদ পেজেশকিয়ানের জয়ের পর ইরানে কী ধরনের পরিবর্তন আসতে পারে তা নিয়ে চলছে বিশ্লেষণ।
واقبال الجالية الإيرانية.
যদিও বিশ্লেষকরা বলছেন, নতুন প্রেসিডেন্ট ইরানের অভ্যন্তরীণ ও বিদেশ নীতিতে কৌশলগত কিছু পরিবর্তন আনতে পারেন, যার সুফল পাবে দেশটির জনগণ। তবে মৌলিক পরিবর্তনে প্রেসিডেন্টের কিছু করার সম্ভাবনা খুবই ক্ষীণ। প্রগতিশীলদের অভ্যন্তরীণ কিছু নীতির পরিবর্তনও হতে পারে। ইরানের স্থবির অর্থনীতিতে তিনি কিভাবে গতি সঞ্চার করেন তা দেখার অপেক্ষায় রয়েছে ইরানি জনগণ। কারণ নির্বাচনের আগে একাধিক বিতর্ক এবং জনসভায় তিনি এ বিষয়ে তার পরিকল্পনার কথা বলেছেন। অনেক বিষয়ে প্রেসিডেন্টের ক্ষমতা সীমিত থাকলেও প্রশাসন এবং অর্থনীতিতে প্রেসিডেন্টের পূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ রয়েছে।
کردن بیان پای صندوقا حداقل قضیه.
বিশ্লেষকদের কেউ কেউ অবশ্য বলছেন, ইরানের নাজুক অর্থনীতিকে টেনে তুলতে নতুন প্রেসিডেন্ট কিছু ব্যতিক্রমী সিদ্ধান্ত নিতে পারেন। এক্ষেত্রে বিভিন্ন ইস্যুতে পশ্চিমাদের আলোচনার টেবিলে বসাতেও কাজ করতে পারেন প্রবীণ এই রাজনীতিবিদ। যুক্তরাষ্ট্র, ইসরায়েল কিংবা ফিলিস্তিন ইস্যুতেও ভিন্ন কিছু দেখতে পারে বিশ্ব। তবে এসব পরিবর্তন খুব দ্রুত হবে বলে মনে করেন না সেন্টার ফর ইন্টারন্যাশনাল পলিসির senior non residential fellow Sina Toossi. Masoud Pezeshkian বর্তমান ইরানের পশ্চিমা বিরোধী অবস্থানের সমালোচক হলেও ইরানের ধর্মতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রতি পূর্ণ আস্থাশীল একজন রাজনীতিবিদ। ইরানে ইসলামী বিপ্লব বা দেশের মূলনীতির বিরোধী কোনো কাজ কখনোই তার সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়নি। এমনকি চারবারের সংসদ নির্বাচন ও দুইবার প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী হিসেবেও কখনো মূলনীতির বিরোধী কোনো বক্তব্য রাখেননি। তার শাসনামলে দেশটির মূলনীতিতে তিনি কোনো হস্তক্ষেপ করবেন তার কোনো সম্ভাবনাই নেই।
که قطعا اگر ایشون نبود من تصور نمی کنم به این راحتی از این صندوق.
আগামী নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে দেশটির মসনদে কে বসছে তার উপর অনেকটা নির্ভর করছে মধ্যপ্রাচ্য ও ইরানের রাজনীতির গতি প্রকৃতি। মাসুদ পেজেশকিয়ান সেই গতিতে ইরানকে কোন জায়গায় নিয়ে যান সেটি দেখতে অপেক্ষা করতে হবে আরও কয়েক মাস।